বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বৃষ্টি ভেজা সকালে, এখন প্রায় সকাল সোয়া 6টা বাজে, 6টা বেজে 15 মিনিটের মতো অবস্থা। এইরকম সময়ে ঝলমলে রোদ ওঠার কথা, কিন্তু বৃষ্টির আভাস দেখা দিয়ে দিছে। আজ 16 সেপ্টেম্বর 2024। মনে হচ্ছে এই বৃষ্টির আঘাতের পাশাপাশি যে বাতাস প্রবাহ হচ্ছে, মনে হচ্ছে সেই সাথে শীতের কিছু আবহাওয়া দেখা দিতে যাচ্ছে। সেই পরিবেশটি আজকে আপনাদের সামনে একটি শর্ট ভিডিওতে তুলে ধরলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে আমার এই সকালের এই বৃষ্টি ভেজা মুহূর্ত উপলব্ধি করার জন্য এবং সে সাথে আমার ভিডিও দেখার জন্য।